বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাবেয়া বলছি। আবারও নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এখন বাজে সকাল 10:30। আমার ছেলে মেয়ে এখনও উঠে নাই, তো আমি সকালে নাস্তা করে ফেলছি। তারপরে ওদের জন্য নাস্তা রেখে দিছি, ওরা ওঠার পরে ওদেরকে নাস্তা খাওয়াইতে বসছি। কিন্তু দুঃখের কথা হইতেছে, ওরা অসুস্থ হওয়ার পর থেকে কোনো খাবারই মুখে নেয় না। কিন্তু মুখের মধ্যে যে ঘা হয়ে আছে আমি ওইটা খেয়ালই করি নাই। মেয়ের মুখে কোনো খাবার নেয়ই না, যদিও জোর করে একটু দেই, খুব আর কি কান্নাকাটি করে, মুখ থেকে ফালিয়ে দেয়। তো ও যখন হাসতেছিল, হা করে হাসতেছিল, দেখি যে ওর জিহ্বাটা একদম লাল হয়ে আছে। তারপরে হচ্ছে ওকে হা করাইলাম, বললাম যে হা করো, ও হা করে না। তো এটা সেটা দেখাইয়া জিহ্বাটা বার করাইলাম। করানোর পরে দেখি যে একদম পুরা ঘা হইয়া মুখের অবস্থা খারাপ। ছেলেরও সেম অসুস্থতার কারণে এরকম হয়ে আছে। তো ও সর্দি, ঠান্ডা, কাশ এই তিনটা জিনিস এখনও আমাদের কারো পুরোপুরি ভালো হয় নাই। জ্বরটা আলহামদুলিল্লাহ একটু নিয়ন্ত্রণে আসছে। এই কয়দিন তো হচ্ছে থাইমা থাইমা জ্বরটা উঠছে, থাইমা থাইমা। তো জ্বরটা একটু নিয়ন্ত্রণে আসছে, কিন্তু সর্দি, ঠান্ডা, কাশ এই তিনটা জিনিস একদমই ভালো হইতেছে না আমাদের মা ছেলে মেয়ের কারোই। তারপরে হচ্ছে একটু দোতলায় গেলাম, গিয়ে আর কি নিচ থেকে আর কি আমরা পারা যায় না, অনেক বড় গাছ, তো আমরা পারতে পারি না। তো ভাবলাম যে একটু আমরা খাই, ওদেরকেও কাইটা দিই, তাহলে যদি একটু ভাল লাগে। তো উপরে গেছি আমরা পারতে, কিন্তু আমরা পারতে গিয়ে আর আমরা পারা হয় নাই। যে ছাদ দোতলার এক কোণায় আর কি একটু পানি জমছে, তো বৃষ্টি হয়েছিল, পানি জমছে, তো ওই পানিটা দেখাই আমার ছেলে মেয়ে আর কি পানির মধ্যে গিয়া ফার্স্টে গেছে ওর বড় ভাই, মানে আমার ছেলে রাইয়ান গেছে পানির মধ্যে, তো ওরটা দেখে আবার রাইসাও গেছে, দুইটা আর কি পানি নিয়ে আবার দুষ্টামি শুরু করছে। তো আমি আর আমরা পারিনি, আমি নিচে আবার চলে আসছি ওদেরকে নিয়ে। আর আজকে সব কিছু ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। যে আজকে ছোট মাছ রাখছিল, তো ওগুলো আর কি আলাদা আলাদা করে সব বাছাই করে নিছে, নেওয়ার পরে এগুলো আবার আলাদা করে রান্না করছে সব তরকারি আর কি। পুঁটি মাছ আলাদা রান্না করছে, তারপরে হচ্ছে বাইলার গোড়া ছোট বড় সাইজের মিক্স করা, ওইটাও আলাদা করে রান্না করছে।
কাঁচামরিচ আর হচ্ছে মরিচের গুঁড়ায় দুইটাই আর কি বেশি বেশি করে দিয়ে রান্না করছে। তো সবাই মোটামুটি অসুস্থ, মারও ঠান্ডা সর্দি, তো ঠান্ডা লাগলে সম্ভবত সবারই একটু ঝাল খাইতে ইচ্ছে করে। তো আর কি ঝাল করে রান্না করে ফেলছে, সব রান্না করে ফেলছে। তো ওদেরকে খাবার খাওয়াইতে পারি না, রাইয়ান রাইসা ওদের তো এমনিতেই মুখে ঘা হয়ে আছে, তো ওদের জন্য আমি একটু খিচুড়ি বসাইছি। তো ওদের ওইটা আর কি ভিডিও করা হয় নাই, তো দেরি হয়ে যাইতেছে আর ভিডিও করতে মনে ছিল না, করা হয়নি। তারপরে হচ্ছে তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, করার পরে ওদেরকে ট্রাই করলাম একটু খাওয়াইতে, কিন্তু বেশিটুকু খাওয়াইতে পারি না। তারপরে আমার ভাইকে ওরা খুব ভয় পায়, তো ওকে ডাইকা আইনা বসাইয়া তারপরে হচ্ছে দুইজনকে আর কি একটু একটু করে খাওয়াই দিছি, তারপর ওষুধ খাওয়াই দিছি। এরপর হচ্ছে বিকেলবেলা মা বলতেছিল যে একটু নুডলস রান্না করার জন্য, তারপরে নুডলস রান্না করলাম, তাও সেখানে প্রচুর ঝাল দিছি, মানে ঝাল খাইতেই খালি ইচ্ছে করতেছে। তো এখানে কাঁচামরিচ ছিল না, যে কাঁচামরিচ গাছে ছিল, তো রাত্র হয়ে গেছে এই জন্য গাছ থেকে আর কি মরিচ ছিঁড়ে আনি নেই। তো কাঁচামরিচের পরিবর্তে আপনার হচ্ছে শুকনো মরিচ দিছি দুইটা, আর হচ্ছে মরিচের গুঁড়া দিছি বেশি করে দিয়ে আর কি। তারপরে হচ্ছে নুডলসটা রান্না করছি, তো সবাই মিলে খাইলাম। আমার ছেলে মেয়ে খাইতে পারে না, তো ওরা তো এমনিও খাবে না, ওরা এইভাবে নুডলসটা খায় না, ওদেরকে স্যুপের মতো করে আর কি রান্না করে দিতে হয়, তাহলে ওরা খায়, আর নয়তো এইভাবে খায় না। এই তো আজকের সারাদিনের টুকটাক ভিডিও। প্রতিদিনের মতো আমি আজকেও একটি কথাই বলবো যে আমার ভিডিও যদি আপনাদের কারো কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।